করেছিলাম, সেখানে কোনো অশৃঙ্খল করার জন্য নয়। আমাদেরকে ড্রাইভারকে মারা হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, সম্মানিত পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আমরা আপনাদের ভাই, অবৈধ গাড়ি জননেত্রী শেখ হাসিনা বলেছেন ব্যাটারি চালিত কোনো গাড়ি রোডে চলবে না, রোডের মধ্যে চলবে না, তাই অবৈধ গাড়িকে কেন রোডের মধ্যে চলে আমরা আজকে মানববন্ধন করেছিলাম, হলো আমাদের গাড়িগুলো কেন ভাঙলো? এখানে মিডিয়া ভাইয়েরা রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছেন, আমরা নিরীহ মানুষ, আমরা সরকারকে রাজস্ব দিয়ে গাড়ি চালাই। আমাদেরকে driving licence, tax, fitness, driving licence এবং সরকারের চাহিদা মতো পুলিশ প্রশাসন যারা রয়েছেন সবার কাছে অনুরোধ, রাস্তায় রাস্তায় আমাদের গাড়ি কেন ভাঙা হলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রিয় শ্রমিক ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলেছি, আপনারা আমার অনুরোধ থাকবে, আপনারা নিজ দায়িত্বে সেলিম ভাই আগে দিয়ে আপনারা নিজ স্থানে চলে যান। ইনশাআল্লাহ যদি আমরা কিছু সময়ের ভিতরে আইনের প্রক্রিয়া থেকে আমরা কোনো সহযোগিতা অথবা কোনো সুত্তর পাই নাই, তাহলে আমরা আমরা অনিশ্চিতকালীন কর্ম কর্মবিরতি দিয়ে যাব। আমরা আমরা ঘোষণা দিলাম কুলাউড়া উপজেলা তেলেই অনুষদের পক্ষ থেকে, আমরা যত সময় আমরা সত্য দাবি আমরা আদায় হবে না অত সময় আমরা রাস্তা ছাড়বো না, এটাই আমরা সিদ্ধান্ত নিলাম। সালাম আলাইকুম।
আমরা সত্য শ্রমিক নীরবতা পালন করছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রোডে বসে থাকবো। দুনিয়ার মধ্যে বাংলার মধ্যে আজকের মানববন্ধন সফল হোক, সফল হোক।